দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি বাক্যেই ভঙ্গ হয়ে গিয়েছে মোদি হাসিনার স্বপ্ন। গত 10 মাস যাবৎ তিলে তিলে গড়ে তোলা একটি মাস্টার প্ল্যানকে, একটি নিখুঁত পরিকল্পনাকে একটি মাত্র বাক্যের মাধ্যমে একেবারে ধূলিসাৎ করে দিয়েছেন বেগম খালেদা জিয়া। সে বাক্যটি হচ্ছে, নির্বাচন ইস্যুতে যেন তার দল বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দ্বন্দ্বে না জড়ান, এরকম একটা নির্দেশনা তিনি তার দলের নেতাকর্মীদের জন্য দিয়েছেন। সম্প্রতি 7ই জুন পবিত্র ঈদুল আজহার দিনে স্থায়ী কমিটির যেই সদস্যরা রয়েছেন তারা খালেদা জিয়ার বাসভবন ফিরোজাতে তার সাথে দেখা করতে গিয়েছিলেন। সেখানে খালেদা জিয়া সেই নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন এবং দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান এবং তার পাশাপাশি একটি কথা অত্যন্ত গুরুত্ব সহকারে সেই স্থায়ী কমিটির সদস্য এবং তার দলের সর্বস্তরের সমস্ত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সেটি হচ্ছে নির্বাচন ইস্যু সহ অন্যান্য যে কোনো ইস্যুতে তার দল যেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দ্বন্দ্বে না জড়ায়, এই পরামর্শ এবং এই নির্দেশনাই তিনি তার দলের নেতাকর্মীদেরকে দিয়েছেন। এখন এই সিঙ্গেল একটি বাক্য, এই বাক্য কিভাবে মোদি এবং হাসিনা তথা আওয়ামী লীগ এবং ভারতের যেই প্ল্যান, সেই প্ল্যানকে একেবারে নস্যাৎ করে দিয়েছে, এই বিষয়টি আজকে আমরা একটু বুঝে দেখব। আওয়ামী শূন্য এই বাংলাদেশে এখন বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো যারাই রয়েছে, তারা সকলেই একটা সময় কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে একত্র হয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে দীর্ঘদিন যাবৎ। এখন এই একটা সময়ের এই মিত্ররাই এখন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়েছে, একে অপরের প্রতিপক্ষ হয়ে গিয়েছে। বিএনপি জামায়াতের সাথে যেই জোট, একে অপরের সাথে যে সখ্যতা, যে রাজনৈতিক একটা মিলবন্ধন, সেটা আমরা অনেক দিন যাবতই লক্ষ্য করেছি। কিন্তু একটা সময় এসে, বর্তমানে এই সময় এসে চরম বাস্তবতা হচ্ছে এই দুইটি দল একে অপরের একেবারে একমাত্র প্রতিদ্বন্দ্বীতে পরিণত হয়েছে। আগামীতে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে এটা বলাই যায় যে আওয়ামী লীগ হয়তো বা পার্টিসিপেট করবে না, বিএনপি জামাত এই দুইটা দলই একে অপরের প্রধান প্রতিপক্ষ হবে। এখন নির্বাচনটি ঠিক কোন সময় হবে সেই হিসাবে এই দুইটা দলকে আমরা শুরু থেকে দ্বিমুখী আচরণ করতে দেখছি। একটা দল বলছে যে সংস্কার শেষ হওয়ার পর নির্বাচন হবে, আরেকটা দল বলছে যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হওয়া চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইটা দলের মাঝামাঝি একটা সময় নির্বাচনের কথা বলেছেন, জুনেও না, ডিসেম্বরও না, এপ্রিলে এসে নির্বাচন হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ঘোষণাটি প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলই এটা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, অন্যান্য দলরা, এনসিপি, তারপরে জামাত ইসলামী, এরা সবাই এই ডেটটাকে স্বাগত জানিয়েছে। এরা বলছে যে যদি মৌলিক সংস্কার শেষ করে যদি এই সময়ের মধ্যে নির্বাচন হয় তাহলে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু এক্ষেত্রে বিএনপি কিন্তু তাদের যে প্রতিক্রিয়া, প্রাথমিক প্রতিক্রিয়া জানিয়েছিল, সেটিতে তারা বলেছে যে প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তে জাতি হতাশ হয়েছে। অর্থাৎ বিএনপি কেমন যেন এই সিদ্ধান্তটি মানতে পারছে না। এখন এই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে, একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে বিএনপি মানতে পারছে না, এখন তারা কি আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, তারা কি তাদের যে অবস্থান সেটি আরো জোরদার করবে, আন্দোলন করে, সংগ্রাম করে রাজপথ থেকে ডিসেম্বরের নির্বাচনের দাবিতে তারা আদায় করে নিবে, নাকি তারা সরকারের সাথে অন্য কোনো ভাবে তাদের যে চাওয়া পাওয়া সেটি আদায় করে নেওয়ার চেষ্টা করবে? এ নিয়ে একটা প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে একেবারে ব্যাপক আকারে ছিল। এই প্রশ্নে বাংলাদেশের মধ্যে এই যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, সেই হিসেবে সকলেরই একটা নজর রয়েছে যে আগামী 13 জুন শুক্রবার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমান একটি বৈঠক হওয়ার কথা রয়েছে লন্ডনে। সেই বৈঠকের দিকেই এখন বাংলাদেশের সকল মানুষের নজর। এখন এই বৈঠকটি কি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল? এই বৈঠকটি কেন অনুষ্ঠিত হচ্ছে? কেন এতদিন পর এসে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান এই দুইটি মানুষের বৈঠক হওয়াটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দেশে দাঁড়িয়েছে? এর উত্তর একেবারে সোজা সাপটা, যে নির্বাচন ইস্যুতে বিএনপি এবং সরকার এই দুইটি শ্রেণীকে আমরা একেবারেই বিপরীতমুখী অবস্থানে আমরা এই দুইটি শ্রেণীকে থাকতে দেখছি। দুইটি শ্রেণী দ্বিমুখী অবস্থান করছে। বিএনপি ডিসেম্বরে নির্বাচন অনড়, আর সরকার এপ্রিলে নির্বাচন হবে, এটি অনেকটা তারা বলে দিয়েছে, তারা এটি ঘোষণা করে দিয়েছে। এখন এইখানটা একটা সুষ্ঠু এবং স্বচ্ছ একটা সমন্বয় দরকার। এই সমন্বয়টি করার জন্যই মূলত এই বৈঠকটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন এখানে যদি সমন্বয়টা ঘটানো না যায় তাহলে বাংলাদেশ ক্রমশ স্থিতিশীল পরিস্থিতির দিকে এগিয়ে যাবে, যেটা কারো জন্য এবং এই দুই পক্ষের কোনো পক্ষের জন্যই শোভনীয় কোনো বিষয় নয়। এখন যদি বিএনপি ডিসেম্বরের নির্বাচন আদায় করতে সক্ষম হয়ে যায় তাহলে অনেক বিশ্লেষকরা এরকম মনে করছেন যে এই বিষয়টার দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হবে ভারত। এতে করে ভারতের সবচেয়ে বেশি লাভ, কারণ ভারতের জন্য আওয়ামী লীগও থ্রেট নয়, বিএনপিও থ্রেট নয়, জামাতও থ্রেট নয়, ভারতের জন্য থ্রেট হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি হচ্ছে ভারতের জন্য একমাত্র থ্রেট। তাকে ভারত কোনোভাবেই মোকাবেলা করতে পারছে না এবং পারবেও না। এজন্য ভারত ভারতের জায়গা থেকে চায় যেন যে কোনো মূল্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন সরিয়ে দেওয়া হয়, তিনি যেন সরে যান। তার সরে যাওয়ার একটাই মাত্র পথ এখন, সেটি হচ্ছে নির্বাচন।
এখন নির্বাচন তো একটা দেশে অবশ্যই হতে হবে, কিন্তু নির্বাচনটি যদি এখন একটা মৌলিক সংস্কারের পরে যে যদি নির্বাচনটি হয় তাহলে সর্বোপরি কিন্তু সবচেয়ে বেশি উপকৃত হবে আমাদের দেশ। এটি বাংলাদেশের প্রায় অধিকাংশ মানুষই চায়। কিন্তু এক্ষেত্রে বিএনপি একটা রাজনৈতিক দল, তারা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে, এটা তো একেবারে চিরসত্য, সেই হিসেবে তারা নির্বাচন চাইবে। কিন্তু অনেকেই এটা মনে করছেন যে ডিসেম্বরেই নির্বাচন, বিএনপির নির্বাচন চাওয়াটা অনেকটা ভারতের যেই আশা আকাঙ্ক্ষা সেটার প্রতিফলন ঘটাতে পারে। এজন্য বিএনপি ভারতের মতো কাজ করছে কিংবা ভারতের কথা শুনছে এমনটা কিন্তু অনেকেই মনে করছে। সে হিসেবে ডিসেম্বরে বিএনপি নির্বাচন চাওয়া নিয়ে মানুষের মধ্যে এই একটা বিষয়, একটা ধারণা কাজ করছিল যে বিএনপি হয়তোবা ভারতের কথায় এই সিদ্ধান্তটি নিতে চাচ্ছে, কিংবা বিএনপিকে ভারত সহযোগিতা করছে, অথবা বিএনপি ভারতের কথায় চলছে বা ভারত ঘেঁষা হয়ে গিয়েছে, এরকম একটা ধারণা কিন্তু মোটামুটি দেশবাসীর অনেকের মধ্যে ছড়িয়ে পড়েছে। অনেকেই এটা ভাবতে শুরু করেছেন, যা বিএনপির যে একটা দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, দীর্ঘ তাদের যে একটা চিন্তা চেতনা, তার একেবারেই বিপরীত। এই চিন্তা চেতনাটা, এই ন্যারেটিভটা সবচেয়ে বেশি বিএনপির জন্য ক্ষতিকর একটা ন্যারেটিভ, কিন্তু এটি কিন্তু দুঃখজনক হলেও ছড়িয়ে পড়েছে। এখন যে যাই হোক না কেন, নির্বাচন ইস্যুতে বিএনপি যদি না মানে আর সরকারও যদি তাদের জায়গায় অনড় থাকে, তাহলে কিন্তু নিঃসন্দেহে দেশটা অস্থিতিশীল একটা পরিস্থিতির দিকে এগিয়ে যাবে। এখন এই অস্থিতিশীল পরিস্থিতি থেকে দেশকে রক্ষা করার জন্য এবং বিএনপির এই বদনাম থেকে, বিএনপির এই মহা একটা বিপদ থেকে, সংকট থেকে উদ্ধার করার জন্য, এই দুইটি বিষয় থেকেই আমাদের এই দেশকে রক্ষা করার জন্য কেমন যেন ত্রাণকর্তা হিসেবে এগিয়ে আসলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার একটা মাত্র বাক্য একেবারেই সব কিছুকে ধূলিসাৎ করে দিয়েছে। বিএনপি আস্তে আস্তে বিষয়টি মানার মতো একটা তাদের যে একটা চিন্তা চেতনা সেটি গড়তে শুরু করেছে এবং এই যে বিষয়টি নিয়ে ভারতের যে একটা ক্রমাগত ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র থেকেও সেই ষড়যন্ত্রটিও একেবারে মাঠে মারা গিয়েছে শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি মাত্র সিঙ্গেল ওয়ার্ডের কারণে। এখন বিএনপি নেত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই নির্দেশনা যদি তার দল মেনে নেয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জনাব তারেক রহমানের যে বৈঠকটি হওয়ার কথা সেটি যদি ভরপুর কামিয়াব হয়, সেটি যদি ফলপ্রসূ হয়, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের জন্য আগামীতে ইতিবাচক কোনো কিছু অপেক্ষা করছেই বলে আমি মনে করি।